আমরা সব জায়গায় যা বলছি এখানেও এটা বলতে এসেছি যে এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো যাবে না এবং এটা বসালে পরে সাধারণ মানুষ, সাধারণ বিদ্যুৎ গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হবে। বিদ্যুৎ গ্রাহকদের লুটে নেওয়ার জন্য এবং সাধারণ মানুষকে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত করবার জন্য এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার চালু করা হচ্ছে। আমরা এটা বলার জন্য এসেছি। এবং যে মিটার রিডাররা কাজ করেন তারা চাকরি থেকে চলে যাবে, তাদের কি হবে, তাদের জন্য ভাবতে হবে। এবং সাধারণ গ্রাহক তারা পরিষেবা থেকে বঞ্চিত হবে। আগে টাকা দেবো কেন আমি বিদ্যুৎ ব্যবহার করার জন্য, যেখানে গোটা 70 বছর ধরে আমি ব্যবস্থা হয়েছে যে আমি পরে টাকা দিচ্ছি ব্যবহার করার পরে। এবং এই যে ডাইনামিক ফেয়ার সিস্টেম, এটা বিদ্যুতের রেটটা কতটা বাড়বে, রিচার্জ শেষ হয়ে গেলে তার দায়িত্ব কে নেবে? এই যে মিটারটা বসবে, এই মিটারের দামটা তো আমার রিচার্জ থেকে কেটে নেওয়া হবে। এবং আমরা মনে করছি এই প্রিপেড টোটেক্স যে স্মার্ট মিটার, এটা হচ্ছে দানবীয়। এটা সাধারণ, এখন বিদ্যুৎটা, আগে বিদ্যুৎ ছিল সেবা, এখন বিদ্যুৎ হয়ে গেছে পণ্য। আগে বিদ্যুৎ ছিল পরিষেবা, এখন বিদ্যুৎ হয়ে যাচ্ছে ব্যবসা। আমরা এখানে এসএমকে বলতে এসেছি যে এসএমের মাধ্যমে, এসএম তো সবটা পারবেন না, এখানে যারা বসে আছেন তারা চাকরি করেন, কিন্তু তারা তাদের ওপরতলায় পৌঁছে দিক যে মানুষ এর বিরুদ্ধে পথে নেমেছে, রেজিস্ট্যান্স আছে, এইটা আমরা বলতে চাইছি।
বলছি আগে কয়েকদিন আগে নৈহাটিতে বিক্ষোভ দেখালেন, এরপরে
নৈহাটিতে আমরা ডির কাছে গেছি, আমরা বারাসাতেও গেছি, খড়দাও গেছি, গোটা পশ্চিমবাংলায় গেছি এবং বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে গেছি, বিদ্যুৎ পরিবহনে গেছি, বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনে গেছি। ভারতবর্ষে, গোটা ভারতবর্ষ জুড়ে এই লড়াই হচ্ছে এই টোটেক্স স্মার্ট মিটারের বিরুদ্ধে, শুধু এখানে হচ্ছে তা না। এবং এখানকার মুখ্যমন্ত্রী আগে বলেছিলেন বসাবো না, এখন উনি উদ্গ্রীব বসানোর জন্য। আর কাথির মেজো খোকা, বিজেপি সরকার এটা বসাতে চাইছে, আর মেজো খোকা বড় বড় লেকচার ঝাড়ছে, এই শুভেন্দু অধিকারী, এ মিথ্যেবাদী একটা। ও বিজেপি সরকারকে গিয়ে বলুক এই প্রকল্প বন্ধ করতে, সরকারে যেখানে ও যে সরকারের ও এমপি আছে সেখানে বলুক, যেখানে এমএলএ আছে সেখানে বলুক, তা বলছে না। ওর তো এমপি আছে দিল্লিতে বিজেপিতে, পশ্চিমবাংলা থেকে, তারা গিয়ে বলুক। ও তো নিজে এমএলএ, বিরোধী দলনেতা, ও বলুক, তা বলছে না। ও হঠাৎ করে প্রেসে বলে দিচ্ছে এটা অপশনাল, না ওটা অপশনাল তো, তারপরও জোর করে বসানো হচ্ছে। আমরা বলছি জোর করে বসানো যাবে না। আমাদের দেশের 2003 সালের বিদ্যুৎ আইনে এই সুযোগ আমাকে দেওয়া হয়েছে,
এই বিক্ষোভ যে বা জায়গায় জায়গায় করছেন, আপনাদের দাবি না মানলে পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
আমরা বসাতে দেবো না। না মানলে কী হতে পারে দেখেছেন তো, এখানে ঘরের মধ্যে ঢুকে গেছি। নৈহাটিতে স্মার্ট মিটার বসাতে দেওয়া হয়নি। মানুষ যখন দুপুরবেলা ঘুমোচ্ছে, বাড়িতে কেউ থাকছে না, চুপি চুপি এসে এই নানান কিছু বুঝিয়ে ভয় দেখিয়ে মিটারটা বসিয়ে দিয়ে যাচ্ছে।